Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো একটা amplifier circuit two point one দুইশো ওয়াট, এটা টিডি একত্রিশ ষোলো ডি টু মডেলের আইসি দিয়ে করা। তো এটিও খুব হেভি বোর্ড, দুশো ওয়াটের একটি বোর্ড, দেখতেও খুব সুন্দর। তো বোর্ডটি আজকে সাউন্ড টেস্ট করব। তো এই বোর্ডটি এই বোর্ডটিতে bluetooth নাই, তো এটা bluetooth ছাড়াই আসে। তো আপনারা চাইলে এ ধরনের বোর্ডটিকে bluetooth বানিয়ে নিতে পারবেন। তো আমি আজকে এটা ব্লুটুথের মাধ্যমে চালাবো। তো কিভাবে bluetooth বানাইলাম সেটাই দেখাচ্ছি। দেখুন, পিছনে bluetooth কিটটি ইউজ করছি আমি, ট্রানজিস্টার ইউজ করছি আটাত্তর শূন্য পাঁচ এটার নাম্বার। এটা বারো ভোল্ট থেকে ফাইভ ভোল্ট সাপ্লাই দেয়। তো এই কিটটি ফাইভ ভোল্টে চলে, তো সেজন্য এই বোর্ডটিকে এভাবে বানানো। তো এটা সরাসরি এখন ব্লুটুথে চলবে, আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। তো যদি কোনো amplifier থাকে যেহেতু bluetooth নাই, আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে bluetooth কীভাবে বানায় সেটা দেখে আসতে পারেন। তো ঘরে বসে নিজেরাই তৈরি করতে পারবেন bluetooth amplifier সার্কিট। তো আজকে এটা সাউন্ড টেস্ট করব। এটা একটা দুইশো ওয়াটের বোর্ড। তো দেখুন, এটার পাওয়ার সাপ্লাই একটাই দিবেন। তো এই একটার থেকেই আপনাদের কিটও কাজ করবে এবং এমপ্লিফায়ারটাও চলবে, দ্বিতীয় কোনো লাইন দিতে হবে না। তো সেজন্যই করা, ভোল্টেজ যাই দেন না কেন এটা ফাইভ ভোল্টেই চলবে। তো সেটাই আজকে দেখাবো। আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখলে আপনারাও চাইলে এভাবে করে নিতে পারবেন। তো যে বোর্ডগুলোতে bluetooth থাকে না, নিজেরাই ঘরে বসে তৈরি করে নিতে পারবেন কম খরচে। তো কিটটি হয়তো আশি টাকা নিবে, সত্তর বা আশি টাকা নিবে, আর ট্রানজিস্টারটি দশ টাকা নিবে। তো নব্বই টাকা, আশি টাকা নব্বই টাকার ভিতর হয়ে যাবে। তো আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। তো এটাকে আমি bluetooth বানাইছি। তো আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। তো এটাকে বাজানোর জন্য তিনটি স্পিকার নিছি। এই দুটো হচ্ছে যে কার স্পিকার, এটা ওভার স্পিকার, তো এটাতে বেস, আর এই দুইটা সাউন্ডের জন্য। তো তিনটি স্পিকারে নিছি। এগুলো খুব ভালো মানের স্পিকার, এই দুইটা খুব ভালোই বাজে।
তো আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রথমত স্পিকারের কানেকশনগুলো করে নিচ্ছি। তো সবসময় প্লাস মাইনাস দেখে লাগাইতে হবে। এই কানেক্টরটি হচ্ছে যে বেজের জন্য, দুইটা সাউন্ডের জন্য। তো প্রথমত আমি বেসের লাইনের কানেকশনটি করতেছি। দেখুন প্লাস মাইনাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস। তো ওইভাবেই আপনারা কালেকশনগুলো করবেন। তো আমি স্পিকারের কালেকশনগুলো দিচ্ছি। তো এটা মাইনাস সাইড মাইনাসে লাগাই দিলাম, এটা প্লাস সাইড প্লাসে লাগাই দিলাম। তো কালেকশন খুবই ইজি। তো এটাতে পাওয়ার দেওয়ার জন্য আমি পাওয়ার সাপ্লাইটি ইউজ করতেছি। এটা বারো থেকে চব্বিশ ভোল্ট আউটপুট দেয় ফাইভ এম্পিয়ারে। তো আমি এটাকে আঠারো ভোল্টের সাথে সেট করে নিলাম। দেখুন এটা উনিশ ভোল্ট দিলেই বেস্ট। তো আমি আঠারো ভোল্টে সেট করে নিলাম। দেখুন আমি লাইনটি দিচ্ছি, দেখুন লাইনটি পেয়েছে, লাইটটি জ্বলছে। ব্লুটুথটি কানেক্ট করতেছি। দেখুন এটার মডেল হচ্ছে C A six nine two eight B T two zero. দেখুন কানেক্ট হয়েছে। তো মিউজিকটি প্লে করতেছে। দেখুন বন্ধ হয়ে গেছে। এটা থেকে দেখুন বন্ধ হয়ে গেছে, এটা থেকেই চলতেছে। প্রতি রবিবার সন্ধ্যা সাড়ে আটটা আটটা চল্লিশে ভিডিওটি আপলোড হয় আমার এই চ্যানেলে। আটটা চল্লিশে আমার ভিডিওগুলো পাবেন। বুধবার এবং রোববার এ দুদিনই দুটি সপ্তাহে দুটি ভিডিও ভিডিও আপলোড হয়। তো আপনারা যদি আসেন ওই টাইমে আমার ভিডিওগুলা পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।